হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার বান্দা ওয়া রাসূল। ঈমানি মুজাম্মাল বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু
الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين
বেশি হবে না মাস হবো। কয়টা হয়েছে?
হ্যালো,
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
আমি তো ওই যে স্কুলের এখানে ইফতার, তো এখানেই আছি। কালকেও আছে, আজকেও।
فما يكذبك بعد بالدين
ফেসটা নেন।
গ্লাস ছিল ওনার একটা বড় গ্লাস।
أليس الله بأحكم الحاكمين.
কি কে
صدق.
إبراهيم حميد مجيد.
একটা করে কলা আর একটা করে খেজুর দেন সবার কাছে হাতে হাতে।
اللهم بارك على
আচ্ছা, এই কাজ করছে কেন সে?
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام.
একটা একটা করে দেন সবার কাছে দেন।
রব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে আপনার শাহী দরবারে আমরা হাত উত্তোলন করেছি, দোয়া মোনাজাতের আগে আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি।
কলা দিছেন সবার
আমাদের যাবতীয় আমলগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যত যা কিছু সওয়াব দিয়েছেন লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে নবী পাকের রওজা সোনার মদিনায় হাদিয়াটুকু পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দেখতে দেখতে আমাদের থেকে যতগুলো রোজা আল্লাহ আজকে বিদায় নিল, দশটি রোজা আমাদের থেকে দশটি তারাবি বিদায় হয়ে গিয়েছে। জানি না কতটুকু হক আমরা আদায় করতে পেরেছি, ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে কবুল ও মঞ্জুর করে নেন। সামনের বাকি রোজাগুলো আমাদের সকলকে সুন্দরভাবে রাখার তৌফিক দান করেন। রমজানের থেকে এক তৃতীয়াংশ আমাদের থেকে বিদায় নিয়ে গেল, জানি না আমল নামার গুনাহ আমরা ক্ষমা করাতে পারলাম কিনা। আমাদের হায়াতের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। এই মজলিসের মধ্যে অনেকে আছে আমাদের মা নাই বাবা নাই, কত ইফতার কত রমজান মামা মা বাবার সাথে একসাথে আমরা করেছি কাটিয়েছি। আল্লাহ মাকে হারাইয়া বাবাকে হারাইয়া আপনার দরবার হাত তুলেছি। যাদের মা বাবা অন্ধকার কবরে শায়িত, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
রব্বুল আলামিন রমজানের সম্মানার্থে মা বাবার কবরে আযাবকে চিরতরে আপনি মাফ করে দেন। দাদা দাদু নানা নানু ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনজন বন্ধুজন স্বজন প্রিয়জন আল্লাহ তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কালেমাওয়ালা মুসলমান নর নারী কবর দেশে চলে গিয়েছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে ইসলামের উপর দায়েম কায়েম রাখেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি পড়ালেখার মধ্যে আপনার জাযা খায়ের ও বরকত দান করেন। আল্লাহ যারা ব্যবসায়ী আছে ব্যবসায় উন্নতি দান করেন। আল্লাহ যারা চাকরিজীবী চাকরির মধ্যে আল্লাহ আপনি বরকত দান করেন। যারা ছাত্র মানুষ আছে লেখাপড়ার মধ্যে বরকত দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন। আল্লাহ আজকের ইফতার আয়োজনে যারা আর্থিকভাবে শারীরিকভাবে জ্ঞান বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে যারা সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেকের এই মেহনতকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। হাসরের ময়দানে যেদিন হিসাব দিয়ে কেউ পার পাবে না, আল্লাহ আমাদের আজকের এই আয়োজনকে আপনি সেদিন নাজাতের জরিয়া উসিলা হিসেবে কবুল করবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোল হয়ে বসেন।